আগামী 26-এর ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা রাজনৈতিক দলগুলোর ভেতরে কেন আলোচনা হচ্ছে? আমি মনে করি যে এই মুহূর্তে নির্বাচন অত্যন্ত জরুরি। যখন ঐক্যমত্যের কমিশনে আলোচনা হয় তখন কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে পিআরের প্রশ্ন কেউ তুলেনি, কেউই এই জাতীয় সংসদ নির্বাচনে পিআর দিতে হবে এই দাবিও করেনি। এটা শুধুমাত্রই আপার হাউজে দুই একটি দল দাবি করেছিল, বিএনপি বলেছে এ ব্যাপারে জাতি প্রস্তুত নয়, এটার জন্য সময় নিতে হবে, এই মুহূর্তে এটা চিন্তা করবার অবকাশ নেই। তাই এই মুহূর্তে এই পিআর নিয়ে যারা আন্দোলন করছে, যারা আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছে, তারা দেশের অশুভ শক্তি, তারা দেশের অগণতান্ত্রিক শক্তি, তারা দেশকে আবারও ফ্যাসিবাদের দিকে টেনে নিয়ে যেতে চায়। তাদের বিষয়ে সমগ্র জাতিরই সাবধান হতে হবে। আর এই মুহূর্তে পিআর বাংলাদেশের দুই একটি রাজনৈতিক দল ছাড়া কেউ চায় না, যে দুই একটি রাজনৈতিক দলই নির্বাচন চায় না। আর নির্বাচন না হলে দেশের গণতন্ত্রের পথে এগোনো যাবে না, দেশটাকে উন্নয়নের পথে দেয়া যাবে না। দেশের অর্থনীতির চাকা এখন যেভাবে আছে তা বেশি দূর এগুনোর নয়, এই চাকা সচল হবে না, সমৃদ্ধির পথে যাবে না। তাই আমি মনে করি যে সমস্ত দল, যে দুই একটি দল এই পিআরের কথা বলছে বা নির্বাচন পেছানোর নানা রকমের ফন্দি ফিকির করছে, সেটা ঠিক নয়। দেশের প্রশ্নে তাদেরকে আমরা নির্বাচনের মাঠে আসতে বলবো, পিআরের এই ধোয়া তোলা থেকে তাদেরকে বিরত থাকতে বলবো, তাদেরকে দেশপ্রেমিকতার পরিচয় দিতে বলবো। এর বাইরে দেশের গণতন্ত্রের পথে যাত্রা ছাড়া, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। Thank you, thank you.